আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব সরিষার তেল দিয়ে হাতে মাখা মশলা দিয়ে মাংস ভুনা। এভাবে রান্না করলে টেস্ট হবে ঠিক আমাদের নানি দাদিরা যেভাবে রান্না করতো ঠিক সেই রকম। আমি এখানে 2.5 কেজি গরুর মাংস ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই পানি ঝরিয়ে নিতে হবে। এরপর দিয়েছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, 2 টেবিল চামচ গুঁড়া মরিচ, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া। এরপরে দিয়েছি 1 টেবিল পরিমাণ ধনে গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, আর দিয়েছি স্বাদ মতো লবণ। এই সবগুলো উপকরণই দিব মাংস চুলায় বসানোর আগে। এরপর দিয়েছি হাফ কাপের চেয়ে একটু বেশি পরিমাণ খাঁটি সরিষার তেল। অবশ্যই খাঁটি সরিষার তেল ব্যবহার করতে হবে, তবে কেউ চাইলে সয়াবিন তেলও ইউজ করতে পারবেন। এবার সবগুলো শুকনো উপকরণ মশলা ভালোভাবে মাংসের সাথে মেখে নেব। এই পর্যায়ে কোনো এক্সট্রা পানি ব্যবহার করা যাবে না। মাংস যখন চুলায় বসাবো এবং ঢেকে রান্না করব তখন মাংস থেকে পানি বের হবে। এবার মাংসর হাঁড়ি চুলায় বসিয়ে হাই হিটে ঢাকনা দিয়ে জাল করব। আস্তে আস্তে মাংস থেকে পানি ছাড়বে, একটু নেড়ে চেড়ে দিব। এভাবে মিডিয়াম হাই হিটে ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে রান্না করব যতক্ষণ না মশলা কষে তেল উপরে উঠে আসে সে পর্যন্ত। আমি কয়েকবার উল্টে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করেছি, পানি অ্যাড করিনি। যখন মাংস থেকে বের হওয়া পানি ভালোভাবে শুকিয়ে যাবে তখন 2 মগ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিব এবং এই পর্যায়ে লবণ চেক করে নিব। যদি লবণের দরকার পড়ে তখন লবণ অ্যাড করে আবার নেড়েচেড়ে ঢাকনা দিয়ে রান্না করতে হবে। মাংস সেদ্ধ হয়ে এলে এবং ঝোল অনেকটা কমে যখন মাখা মাখা হয়ে আসবে তখনই বুঝতে হবে যে আমাদের মাংস ভুনা রেডি। এই তো তৈরি হয়ে গেল সরিষার তেলে মাংস কষা। এটা খুবই মজা, পোলাওয়ের সাথে, সাদা ভাতের সাথে বা রুটির সাথে খেতে ভীষণ মজা। আপনারা বাসায় অবশ্যই এটি একবার হলেও ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।